আপনি আমার জীবনের ইতিহাসের এক পার্ট। আমার জীবনের ইতিহাসের আজকের এই কত হাজার, 25 আর বেশি কথা হয়েছে, 45,000 টাকা আমার জীবনের ইতিহাসের সাক্ষী হয়ে থাকবে আমার জীবনের। আপনি এই মানুষটার নাম আমার মুখ থেকে অনেক শুনবেন, আরও শুনবেন, আপনাদের কাছে রিফ্লেকশন হবে ইনশাআল্লাহ। তো আমার জীবনের এই প্রথম এক দৃষ্টান্ত, সমস্ত জিন্দা মুর্দা মা বাবার জন্য উনি 25,000 টাকা দিয়েছেন।
আরো 10,000 টাকা দিলাম।
আর 10।
আমার এক স্থায়ী আলিম মারা গেছে।
হাজার, 20,000 দেনেওয়ালা।
20,000।
আয় আল্লাহ।
20,000।
আপনি আমার জীবনের ইতিহাসের এক পার্ট। আমার জীবনের ইতিহাসের আজকের এই কত হাজার, 25 আর বেশি কথা হয়েছে, 45,000 টাকা আমার জীবনের ইতিহাসের সাক্ষী হয়ে থাকবে আমার জীবনের। আপনি এই মানুষটার নাম আমার মুখ থেকে অনেক শুনবেন, আরও শুনবেন, আপনাদের কাছে রিফ্লেকশন হবে ইনশাআল্লাহ। তো আমার জীবনের এই প্রথম এক দৃষ্টান্ত, সমস্ত জিন্দা মুর্দা মা বাবার জন্য উনি 25,000 টাকা দিয়েছেন।
আরো 10,000 টাকা দিলাম।
আর 10।
আমার এক স্থায়ী আলিম মারা গেছে। সালেহ আহমদ সাহেব তো ছিল।
আমার ক্লাসমেট, আমার সিনিয়র কুশিলার সালেহ আহমদ ভাই, আমরা বাঁশকান্দিতে একসাথে পড়াশোনা করেছি। অত্যন্ত
মানে, আমি তানে পেমেন্ট করতাম এখানে 10 বছর থেকে, 8, 9, 10 বছর থেকে। আমি পয়সা দিলে পয়সা কিছু ঘুরাইয়া দিলাইতা তাইন আমার কাছে। বলে, "না, এতিমর হকটা অতটা দিবেন না আমারে, আমার গাড়ি ভাড়াটা দেন আর মোটামুটি একটা খরচা দেন।" সামান্য পয়সা নিতা, এরপরেও আমার পকেট থাকি তানে একটা পয়সা দিয়া দিতাম। মাদ্রাসার পয়সাটা দিতে চায় না। এই মাসে তো
এই হচ্ছে ভালোবাসা। আমি আগামী বছর হয়তো না থাকতে পারি।
আমারে কইয়া গেছে তাই সেই দিন, সেই বছর, কইছে, "যদি আমি বাঁচিয়া আইতাম পারি তো আইলাম, যদি মারা যাই, বেমার আছে তাই, শরীর খারাপ।" কইছেন, "তুমি ডাকিও মানুষরে", আমারে কইয়া গেছেন হচ্ছে করিয়া, যে সব মাসে 10 টাকা, 5 টাকা করিয়া দিত, তারার পয়সাটা মাদ্রাসাত খাই।
আমার শৈশবের সাথী জনাব সালেহ আহমদ ভাই কুশিলার, উনি আমার ছাত্র জীবনের সাথী, যদিও আমার সিনিয়র ছিলেন উনি। আপনার এই যে সাহেব, মুজিবুর রহমান সাহেব হাফিজাহুল্লাহ, মাদ্রাসার প্রাক্তন প্রেসিডেন্ট, মাদ্রাসার দায়ী জিম্মাদার, উনি এবার উনি হজে যাবেন। এই টাকাটা দিয়েছেন, এই বছর বাইতুল্লাহর সফরে যত মানুষ যাবেন সবার হজ যেন আল্লাহ পাক কবুল করেন, এই জন্য এই 20,000 টাকা উনি দিয়েছেন।
আল্লাহুম্মা আমিন, আরো জোরে বলেন। আল্লাহ, তুমি যেন সমস্ত মানুষের সাথে ওনার হজকেও তুমি কবুল করে নিও, এবং তুমি যেন এই বৎসরের হজের উসিলাতে জিন্দা মুর্দা পৃথিবীর সমস্ত মানুষকে, বিশেষ করে জেরুজালেমে যারা নির্বিচারে হত্যা হচ্ছে, আল্লাহ তুমি তাদের সকলকে মাফ করে দিও। আরো জোরে বলি আমিন। আমার সেই কুশিলার সালেহ আহমদ ভাইয়ের রুহের মাগফিরাত তথা ওনার নামকে স্মরণ করে যে উনি এই প্রতিষ্ঠানের যথেষ্ট কোরবানি ওনার রয়েছে, কোরবানি যথেষ্ট রয়েছেন। ইনি সত্যিকারেই একজন আলেমে দ্বীন ছিলেন। আমরা ছাত্র জমানাতেও আমাদের সকল থেকে ওনাকে একটু আলাদাই দেখেছি। উনি একটি আলাদাই মানুষ ছিলেন, একটি আলাদা জগতের মানুষ ছিলেন উনি। সভ্যতার মাপকাঠিতে এই রকমের মানুষ চলার পথে খুব একটা পাওয়া যায় না, খুব একটা দেখি নাই। এত ভালো মানুষ ছিলেন, এত ভালো মানুষ ছিলেন উনি। এদেশের অসংখ্য মানুষকে হেদায়েত করেছেন, দ্বীনের পথে মানুষকে আহ্বান করেছেন, খুব আন্তরিকতার সাথে সিলেটি ভাষায়, প্রাঞ্জল ভাষায় মানুষের সামনে দ্বীনের কথা বলেছেন। ঠিক না বেঠিক বলেন? আল্লাহ পাক এমন আলেম দ্বীনকে তুমি এই মুহূর্তে জান্নাতের মেহমান বানাইয়া দাও। আমিন বলি, জোরে বলি আমিন। আর আল্লাহ পাক সালেহ আহমদ ভাইয়ের মতন অসংখ্য আলিম বরাক ভ্যালির প্রতিটি ঘরে ঘরে আল্লাহ দয়া করে তুমি যেন এই জনাব মুজিবুর রহমান সাহেবের এই তাকাজা তুমি কবুল করে প্রতিটি ঘরে ঘরে আল্লাহ কুশিলার সালেহ আহমদ ভাইয়ের মতন তুমি সালেহ আহমদ আরো বানিয়ে দাও। আমিন বলি। বিশেষ করে এই মাদ্রাসা দ্বীনের খেদমত করে আসছেন, এই মাদ্রাসা থেকে এই রকমের সালেহ আহমদ যেন অসংখ্য বের হয়। আল্লাহ পাক তুমি তাদের তাকাজা, তাদের কোরবানি, তাদের এই চেতনাকে তুমি কবুল করে নাও। আমিন বলি, জোরে বলি আমিন। আমার জীবনের ইতিহাস জনাব মুজিবুর রহমান, হ্যাঁ, মতিবুর রহমান, মতিবুর রহমান, খুব সুন্দর নাম মতিবুর রহমান। আল্লাহ পাক ওনাকে হায়াতে তাইয়্যিবা নসিব করুক। এত আস্তে বললেন আমিন, জোরে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক ওনার সমস্ত সৎ চিন্তার উপরে বারাকাত দান করুক, আমিন বলি। ওনার জন্য হজ্জে বাইতুল্লাহ কবুল করুক, বলি আমিন। ওনার বংশের জিন্দা মুর্দা আল্লাহ সকলকে তুমি মাফ করে দাও, আবার বলি আমিন। লিল্লাহি তাকবীর। আজকে আমার এই আসাটা আমার বড় ধন্য হয়েছে, আমি বড় ধন্য হয়েছি আজকে। আমার আসাটা আজকে, আমার রাস্তার যত ক্লান্তি, যত শ্রান্তি, যত শারীরিক সমস্যা, যত রকমের অস্বস্তি কেটে গেছে কিছু মানুষ দেখে। আল্লাহ পাক কবুল করুন। হাজেরিন, আমাদের মুরব্বীরা একটা কথা বলতেন, মানুষ মরিয়াও মরে না যদি তাকে ঘুষে, মানুষ বাঁচিয়াও বাঁচে না যদি তাকে দোষে। বুঝেছেন? মানুষ মরিয়াও মরে না যদি তাকে ঘুষে, আর মানুষ বাঁচিয়াও বাঁচে না যদি তাকে দোষে। মানুষ বেঁচেও বেঁচে থাকে না যদি।